মায়ের কাছে আসলেই একটু শান্তিতে থাকা যায়, শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায় আর মজার মজার খাবার খাওয়া যায়। প্রত্যেকটা মেয়েই কিন্তু তার মায়ের কাছে রান্না শিখে আর তার মা কিভাবে রান্না করে তাই ফলো করে চলে। যদি রান্নাটা মজা হয় তাহলে তো কোনো কথাই নাই।
আপনাদের
আপনাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতে মাখানো মজাদার টাকিমাছ ভর্তা, যা যে কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টকেও হার মানাবে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো এই তো আজকের ব্লগটাও আমি দুপুর থেকে শুরু করছি। আজকের ভর্তাটা কিন্তু আমার হাতেই মেখে বানাবে, একদম হেলদি ভাবে টাকি মাছের ভর্তাটা বানাই। তো এই ভর্তাটা বড় বড় হোটেল কিংবা রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি মজা হয়। সবাই আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। তো যাই হোক, এই তো দেখেন টাকি মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম। আন্টি ধুয়ে রাখছিল, তো আমি আবার ভালোভাবে খসে নিলাম লবণ দিয়ে, মানে ভালোভাবে একদম ধুয়ে নিলাম। আম্মু যেহেতু অসুস্থ আর অত বেশি নড়াচড়া করতে পারবে না, আমি করছি, আম্মু দেখাই দিচ্ছে আর শিখাই দিচ্ছে। তো এই তো একটা ফ্রাই প্যানে আমি এখন পরিমাণ মতো মরিচ দিয়ে দিয়েছি আর পেঁয়াজ রসুন দেখলেন অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পারছেন। তো যাই হোক, আমি একটু কমই জাল দিব, তার জন্য মরিচটা একটু কমাই দিলাম। তো এখানে যেহেতু আমি পেঁয়াজটা বেশি দিচ্ছি সেই অনুযায়ী মরিচ দিচ্ছি। তো এই তো এখন সবকিছু একবারে দিয়ে আর বেশি করে রসুন দিয়ে নিয়েছি। তো সবকিছু একবারে দিয়ে আমি এগুলো এখন মেখে নিলাম, মানে যেভাবে আমরা গুঁড়া মাছ রান্না করি তো ওইভাবেই মেখে নিব। নর্মালি আম্মু যে তরকারির মশলাটা বেটে রাখছে ওই মশলাই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ আর সামান্য সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিব আমি এগুলো এখন হাতে। ছোট মাছের তরকারির মতন এই ভর্তাটাও কিন্তু হাতে মাখার উপর নির্ভর করে অনেকটা। তো আপনি যত বেশি সুন্দর করে মাখবেন তত বেশি মজা হবে। তো যাই হোক, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এটাকে আমি কিছুক্ষণ জাল দিয়ে নিব, মানে এটা যখন হালকা পানি থাকবে তখন জালটা বন্ধ করে দিব। তো এই তো আমি এটাকে এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো এই তো ঠান্ডা হলে আমি টাকি মাছের কাঁটাগুলো ছাড়াই নিব জাস্ট। তো এই তো টাকি মাছের কাঁটাগুলো কিভাবে ছাড়াচ্ছি দেখেন। তো যাই হোক, সবগুলো টাকি মাছের কাঁটা আমি একইভাবে ছাড়িয়ে নিয়ে চুলাটাকে আবার অন করে দিয়ে আমি একটা ইয়ে ডোয়ের সাহায্যে আমি এটাকে ভালোভাবে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঘুটনি দিয়েও এটাকে করতে পারেন কিংবা চামিচ দিয়েও বাইরে দিতে পারেন। তো যাই হোক, এইভাবে টাকি মাছের কাঁটাটা ছাড়িয়ে নিলে তাহলে কিন্তু ভর্তাটা খেতে আরো অনেক বেশি মজা লাগবে, কারণ কাঁটা যদি মুখের ভিতর পড়ে খেতে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক তো যাই হোক একটু ভালোভাবে আমি থেতো করে নিচ্ছি। তো এই তো এখন ওটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে ধনেপাতা দেওয়া মনে ছিল না, এটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে ধন্যবাদ। ধনেপাতা যদি দেন তাহলে এটার ফ্লেভার আর খেতে টেস্টটাও দশ গুণ বেড়ে যাবে। তো যাই হোক, এই তো এটা ঠান্ডা হওয়ার পর আম্মু এখন এটাকে আবার ভালোভাবে হাতে মেখে নিবে। আর একটু সামান্য সরিষা, তাটা কিন্তু সম্পূর্ণ সরিষার তেলে বানিয়ে নিচ্ছি, কোনো রকম কোনো সয়াবিন অয়েল দিয়ে আমি খুবই সামান্য তেলে আমি ভর্তাটা বানিয়েছি হেলদি ভাবে হাতে মেখে সিদ্ধ করে। তো যাই হোক, এই যে দেখেন ভর্তাটা দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। আমার তো ভিডিও ভিডিওটা এডিটিং করার সময় মুখে পানি চলে আসছিল। আর হ্যাঁ, এই টাকি মাছগুলো কিন্তু আমাদের পুকুরে, নর্মালি আমি কিনা কিনা টাকি মাছ খাই না, পুকুরে যেহেতু তার জন্য আমি এটাও খাই। যারা নতুন রাঁধুনি আছো তারা কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করবা। তো যাই হোক, আমার আম্মুর জন্য বেশি বেশি দোয়া করবা। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, টাটা।